দুঃখ ছাড়া মানুষ হয় না, কষ্ট ছাড়া।
বাস্তবতা থেকে একটা জিনিস শিখেছি।
Life is short. One day is good, one day is bad. One
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এতক্ষণ যে শর্টসগুলো দেখছিলেন এই ধরনের শর্টসগুলো কিন্তু বর্তমানে দ্রুত ভাইরাল হচ্ছে, মিলিয়ন মিলিয়ন ভিউজ আনছে এবং চ্যানেলগুলো কিন্তু অল্প সময়ে মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। আপনি চাইলে এই ধরনের Shorts এক মিনিটে পাঁচটি তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, কিভাবে সেই শর্টসগুলো তৈরি করবেন তার সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। So let's jump into the tutorial. তো এর জন্য প্রথমেই আপনি CapCut ওপেন করে নেবেন। CapCut ওপেন করার পরে এখানে যে টেমপ্লেট একটি অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পরে উপরে যে সার্চ বক্স আছে এখানে আপনি লিখবেন অনুপ্রেরণামূলক ভিডিও, এটি লিখে সার্চ করে দিবেন। তো সার্চ করার সাথে সাথে দেখেন অনেক ধরনের ভিডিও আপনার সামনে চলে আসছে। আপনার যে ভিডিওটা চয়েস হয় সেই ভিডিওটাতে ক্লিক করবেন। তো আমি একটিতে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে ইউজ টেমপ্লেট এই অপশনটাতে ক্লিক করবেন। এখন আপনি চাইলে আপনার তৈরি করা যে কোনো ভিডিও এই টেমপ্লেটের মধ্যে লাগাতে পারবেন, অথবা আপনি যে কোনো ধরনের ছবিও এই টেমপ্লেটের মধ্যে লাগাতে পারবেন। তো আমি একটি ছবি এখন এই টেমপ্লেটের মধ্যে লাগিয়ে নিলাম। দেখেন আমি ছবিটা কিন্তু এখন লাগিয়ে নিলাম। দেন আপনি এই যে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে ছবিটা কিন্তু টেমপ্লেটের মধ্যে চলে আসছে এবং আগের যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা কিন্তু পুরোপুরিভাবে রিমুভ হয়ে গেছে। এখন যদি আপনি এই ভিডিওটি আপলোড করেন তাহলে কোনো ধরনের কপিরাইট স্ট্রাইক আপনাকে দিবে না। তো এভাবে আপনি CapCut-এর মাধ্যমে যে কোনো ধরনের টেমপ্লেট তৈরি করে Shorts ভিডিও তৈরি করতে পারবেন। এখন এক্সপোর্টে ক্লিক করে ডাউনলোড করে আপনি ইউটিউব অথবা ফেসবুক রিল বা টিকটকে আপনি আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।